নমস্কার, আমি মৃত্যুঞ্জয়। আজকে জ্যোতিষের আলোচনায় shrapit dosh বা শ্রাপিত যোগ, শনি রাহু যোগকে আমরা shrapit dosh বলে জেনে থাকি। শ্রাপিত যোগ যদি কারো জন্মচাটে থাকে তাহলে কি কি নেগেটিভ বা কি কি পজিটিভ পেতে পারি সেই নিয়ে আলোচনা। শ্রাপিত যোগ কখন হবে? একটি জন্মচাটে শ্রাপিত যোগ কখন হবে? যখন শনি আর রাহু একই ঘরে 3 ডিগ্রির মধ্যে বা একই নক্ষত্রে বসে থাকে, বা যদি ধরুন শনি রাহুকে দৃষ্টি দিচ্ছে বা রাহু শনিকে দৃষ্টি দিচ্ছে, যদি এইরকম হয় তাহলে ধরুন আমাদের জন্মচাটে আমরা দেখতে পাই শ্রাপিত যোগ হয়। তো শ্রাপিত যোগ সব ঘরেতে হয় না, স্পেসিফিক কিছু ঘর থাকে, ষষ্ঠপতি অষ্টমপতি নেগেটিভ ঘরের অধিপতি বা শনি আর রাহু যদি নেগেটিভ তত্ত্বে বসে যায় বা নিচস্থ হয়ে যায় বা নেগেটিভ নক্ষত্র ধরে বসে থাকে, তখন আমরা শনি রাহু শ্রাপিত যোগের ফল আমরা আমাদের পাই। তো শনি রাহু শ্রাপিত যোগ আপনার জীবনে যখন দেখবেন শনির দশা কিংবা রাহুর দশায় আপনার শনি রাহু শ্রাপিত যোগ খুব নেগেটিভ দেয়, যেটা দেয় অর্থকে ড্যামেজ করে দেয়, একদম অর্থ স্টেবিলিটি দেয় না, পিতার শরীর খারাপ হতে পারে, পিতাকে নিয়ে আপনাকে সময় আপনি আপনার মানসিক টেন্ডেন্সি অন্যরকম করে দিতে পারে, এত জীবনে এত মানসিক জ্বালা দেয়, এত স্ট্রাগল দেয় জীবনে, আপনি আলা হয়ে যেতে পারেন। শনি রাহু একসাথে বসে থাকলে আপনাকে ফাইন্যান্স খুব যত্ন করে জমিয়ে রাখতে হবে। এবং শনি রাহু আপনার যদি শ্রাপিত যোগ হয়ে থাকে দেখবেন আপনাদের হাড়ের যন্ত্রণা, আপনার ইঞ্জিনিয়ারিং এ ভালো। রাহু শ্রাপিত যোগ যদি থাকে দেখবেন তারা বড় বড় ইঞ্জিনিয়ার হতে পারে। আমি দেখেছি যে তারা বড় বড় ইঞ্জিনিয়ার হয় বা ইঞ্জিনিয়ারিং কাজের সাথে যুক্ত থাকতে পারে, অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং, ধরুন মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং, এইরকম ইঞ্জিনিয়ারিং কাজের সাথে যুক্ত থাকতে পারে। ইঞ্জিনিয়ারিং কাজকে যদি আপনারা যুক্ত হন দেখবেন জীবনে অনেক ধীরে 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 অনেক ভালো জায়গায় পৌঁছে গেছেন। শনি রাহু লতে ভালো হতে পারে, অ্যাডমিনিস্ট্রেশনে ভালো হতে পারে। শনি রাহু আপনি ওএনজিসিতে কাজ করতে পারেন, পেট্রোকেমিক্যাল নিয়ে ব্যবসা করতে পারেন। শনি কিংবা রাহুর দশা পড়ার আগে সাবধান হয়ে যাবেন। কোনো শনি রাহু শ্রাপিত যোগ যদি আপনার জন্মচাটে আপনি দেখে থাকেন বা এই সমস্যা যদি আপনাদের হয়ে থাকে, আপনি কোনো ভালো জ্যোতিষীর সাথে অবশ্যই পরামর্শ করে নেবেন। আমার।